তেলের দাম শুনলাম যে কমছে, তো আসলে কি কমলো নাকি ফেসবুকেই শুধু কমে, তো ওইটাই যাচাই করলাম। প্লাস আপনার ট্যাঙ্কও ফুল করলাম অলমোস্ট। যে আমি বৃষ্টি পাইতাছি, আমার গায়ে বৃষ্টি লাগতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ঈদ আইসা পড়তেছে, আর সামান্য কিছুদিন বাকি আছে। তো এর মাঝে বাইকারদের জন্য একটা ছোট সুখবর, যেটা হইতাছে মানে আমি গতকালকে এই ফেসবুকে দেখলাম যে আপনার অকটেন মানে সকল প্রকার জ্বালানি তেলের উপর নাকি মানে দাম একটু কমছে। তো এই ধারাবাহিকতা আপনার অকটেনও দেখলাম মানে 122 টাকা লিটার। তো আমার বাসা হইতাছে আপনার নারায়ণগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ শহর থেকে একটু ভিতরের দিকে। তো আমাদের এলাকাতে একটা পাম্প আছে, সবাই মানে দেলার প্রধানের পাম্প নামে চিনে। তো যে আমাদের চেয়ারম্যান ছিল, তো বললাম যে আমাদের এলাকাটা একটু ভিতরে শহরাঞ্চল থেকে, তো আমাদের এইখানের পাম্পের মধ্যে তেলের দাম কমাইছে কি কমায় না ওইটাই মানে একটু যাচাই করবো। তো এইখানেও দেখবো, প্লাস আমি আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ওইখানে প্রায় আপনার 15 থেকে 20 কিলো আমাদের বাসা থেকে। তো হাইওয়ের পাশের যে একটা পাম্প থেকেও আমি তেল নেই, ওইটার মধ্যেও যাবো। তো দেখবো যে মানে আসলে দাম কমাইছে নাকি শুধু ফেসবুকের মধ্যেই দেখা যায় যে দাম কমছে। তো গতকালকে মাত্র দেখলাম 122 টাকা লিটার। তো চলেন যাই। আর রিসেন্টলি কিছুদিন যাবৎ মানে ধারাবাহিকভাবে বৃষ্টি চলতেছে, তো যে কারণে বাইক নিয়ে বের হইতে পারি না। আর বাইকের সামনে দা হয়তো দেখতেছেন মোটামুটি পরিষ্কার, বাট আপনার নিচের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা, প্যাকে অনেক অবস্থা খারাপ হয়ে আছে। তো যেহেতু বৃষ্টির সিজন চলতেছে, তো একটু ধুইয়া মুচ্ছা রাখি, বাট ওইভাবে পরিষ্কার করার মানে স্কোপ থাকে না, কারণ আপনার বাসা থেকে বের হইলে ওই আবার আগের অবস্থা হয়ে যায়। তো অলমোস্ট আইসা পড়ছি আপনার। আর এই পাম্পটা হইতাছে আপনার এই যে তৃতীয় শীতলক্ষা সেতু থেকে মানে ফরাজিকান্দার সাইডে থেকে একটু সামনেই হইতাছে আপনার এই পাম্প। আর পাম্পের সাথে আপনার প্রতি বছরই মানে প্রতি বছর বলতে প্রায় 6-7 বছর যাবৎ হাট বসতেছে। তো পাম্পের একদম কাছেই হাট। তো চলেন আপাতত যাই, যাইয়া দেখি আসলে দাম কমছে নাকি। আসলে ট্যাঙ্ক ফুল করা মনে দেখতেছেন আরো দুই দাগ আছে, এখান থেকে নিমু, তারপর আপনার হাইওয়েতে যামু। আর একটু রাইড করতেও মন চাইতেছে অনেকদিন যাবত যেহেতু বের হই না। তো এই যে এটা হইতাছে আপনার হাট, ফরাজিকান্দা হাট, মোটামুটি বিশাল বড়। আপনার ওই যে ভিতরে যা দেখতে পারতেছেন এখান থেকে বাড়ি ঘর, বাট ভিতরে বিশাল মাঠ আছে ওই মাঠের মধ্যে। আর এই যে এটা হইতাছে আপনার পাম্প, ওই যে দেখেন এখান থেকে দেখা যাইতাছে।
তো দেখি তেলের দাম কমছে কি কমে নাই নাকি আগের মতোই আছে। হ্যাঁ, এই জায়গায় তেলের দাম কমছে, ওই যে দেখতে পারতেছেন 22 টাকা লিটার। আপনাদের আপনি একটু ফোনে দেখাই, এই যে দেখতে পারতেছেন এখানে 122 টাকা লিটার, 500 টাকার।
তাহলে একটু হাতে করে কে বদল হাতে করে না বলা বলা কি গরম
তো দেখতেছেন এই জায়গায়ও কমছে 122 টাকা লিটার।
দে তুমি দেখ আমি মোবাইল দিয়ে।
তো দেখলেন আপনার এইখানেও আপনার আইসা পড়ছে। এই আপনি পরিবেশ দেখলে বুঝতে পারতেছেন মোটামুটি একটা হাইওয়ে থেকে অনেক দূরে, মোটামুটি একটু প্রান্তিক জায়গায়। বাট গতকালকে রাত্রে দেখলাম আপনার 122 টাকা, তো এইখানেও 122 টাকা হয়ে গেছে। তো এটা নিয়ে মোটামুটি আমি একটু স্যাটিসফাইড আছি, কারণ অনেক জায়গায় দেখা যায় আপনার মানে দাম কমাইতে চায় না, আপনার বলে যে না এটা তো শহরাঞ্চলে, বাট আমাদের এলাকাতে সেল কম, আমাদের এই জায়গায় দাম একটু বেশি, বা মানে একটু প্রান্তিক অঞ্চল মানে একটু ব্যাক সাইডে হওয়ার কারণে ওরা মানে একটু সুবিধা নিতে চায়। তখন বললে দেখা যায় যে না ভাই আমাদের তো সেল কম এই কারণে এইরকমই হ্যান ত্যান বগি চগি মানে বুঝায় দেয়। বাট দেখলাম এই জায়গায় মানে এটা দেলার প্রধানের পাম্প, তো 122 টাকা হয়ে গেছে। তো এখন যাবো আপনার হাইওয়েতে, ওইখানে যাই আবার মোটামুটি অলমোস্ট ফুল হয়ে গেছে টাঙ্কি, বাট ওইখানে যাইয়া দেখমু মানে একটু ফুল করামু, দেখমু ওই জায়গারও কি অবস্থা। আর মূল কথা হইতাছে একটু রাইড করতে বের হইলাম, কারণ ওই যে একটু বললাম ব্লগের শুরুতে ধারাবাহিকভাবে আপনার অনেক দিন যাবৎ বৃষ্টি হইতাছে, বাইক নিয়ে ওই রকম রাইড করতে পারি না। আর এলাকাতে রাইড করলে আমার মনও ভরে না, আমার একটু হাইওয়েতে যাওয়া লাগে।
তো চলেন যাই। হ্যাঁ, এটা হইতাছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আর এই যে মিশুক টিশুক আপনার এই রিক্সা টিস্কার লাগিয়া মনে করেন এতক্ষণ অবস্থা আরো খারাপ আসলে, এই যে আবার উল্টা সাইড দিতেছে। এমনি আপনার ঈদের ব্যস্ততা, তার উপর আবার এই যে উল্টা সাইড দিতেছে। এগুলার লাগে মনে করেন উল্টা এই যে বড় গাড়ির চাপ খাইতে, কারণ মনে করেন এগুলা চলে স্লো, তারপর আপনার পিছনে যে বড় গাড়িগুলো এগুলা থাকে আপনার বিজি, বুঝছেন, এগুলা চলে মোটামুটি গতিতে। তো যে কারণে মনে করেন তাল মিলায় চলাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো বাউলা বাউলি না করলে লাভ হইতো না, কারণ যে পরিবেশ আপনি মানে যে আস্তে চালাইলে সেফটি, আস্তে চালাইলে সেফটি, মানে আস্তে চালাইলে মানে আরো মনে করেন বিপদে পড়তে পারো বেশি। তো পাম্পের কাছাকাছি, মানে কাছাকাছি না, পাম্পের মধ্যে এসে পড়ছি। তো দেখি এইখানেও আপনার তেলের দাম কীরকম। আমাদের এলাকার যেটা ওটার মধ্যে তো দাম কম পাইলাম 122 টাকা, মানে দাম কম বলতে কি মানে লিগাল যেটা দাম ওইটাই পাইছি। আর এইখানে এটা হইতেছে অকটেন, ফুল করে দেন, ফুল ফুল। তো এখানে হবে 122 টাকা লিটারে। চলবো। তো এখানে 122 টাকা লিটার, তার মানে আপনার শহর অঞ্চলে যেই রকম দাম আমাদের এলাকা তো সেম দাম। তো এখানে ঢুকছে আপনার 4.5 লিটার, ট্যাঙ্ক একদম ফুল।
তো যা পাইলাম আপনার ওই আমাদের এলাকার আর এইখানের দাম সেম। আস্তে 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 আস্তে। আসলে ঈদের ব্যস্ততা তো মানে রোড 1 ইঞ্চি জায়গাও খালি নেই, দেন একটার পর একটা আইতাছে, একটার পর একটা আইতাছে। যেহেতু আপনার এখন ঈদের আর আছে আপনার 5-6 দিনের মতো, তো এই কারণে মনে করেন 5 দিন সম্ভবত, আজকে তো 1 তারিখই, আমি যা শুনলাম 6 তারিখ বা 7 তারিখে ঈদ। তো রাস্তা মনে করেন বিন্দু পরিমাণ খালি নেই, একটার পর একটা আইতাছে, একটার পর একটা আইতাছে। তো তেলের দাম কমছে, অনেকটাই কমছে, অনেকটা কমছে বলতে আপনার 135 টাকা, মানে 89 টাকা লিটার ছিল যখন আমি মানে বাইক কিনছি, বুঝছেন? মানে ওই বাইক কিনা বাসায় নেওয়ার সময় আপনার ট্যাঙ্ক ফুল করছিলাম 79 টাকা দিয়া, তারপর ওই তেল শেষ না হইতে হইতে আপনার তেলের দাম বাইরে 135 টাকা হয়ে গেছে। তো এখন কমতে কমতে মানে 122 টাকা পর্যন্ত আসলো, 122 টাকা পর্যন্ত আসলো। তো মানে যদি মনে করেন 100 টাকার আশেপাশে থাকে তাইলে এই ব্যাপারটা আরও ভালো হয় সবার জন্য, কারণ অনেকে বাইক চালায় শখে, আবার অনেকে চালায় আপনার জীবিকার তাগিদে। তো যদি আপনার 100 টাকার আশেপাশে হয় তাইলে আরও ভালো হয়, মানে পরের ধাপে যদি মনে করেন দামটা যদি আরও কিছুটা কমে তাইলে এটা আরও ভালো হইবে আমাদের জন্য। তো দেখতে পারতেছেন আকাশ মেঘলা, এখন পর্যন্ত কিন্তু ওই রকম হয় নাই, মাত্র 5টা 20 বাজে। তো আকাশ পরিষ্কার থাকলে এই সময় মনে করেন অনেক রোদই থাকতো, বাট যেহেতু আপনার বৃষ্টির দিন আর কিছুদিন যাবত বৃষ্টি হইতাছে, এই কারণে মনে করেন 5টা 20 বাজে এখনই মনে হইতাছে যে সন্ধ্যা হয়ে গেছে। তো মানে এই কারণে বের হয়েছিলাম যে মানে গতকালকে আপনার তেলের দাম শুনলাম যে কমছে, তো আসলে কি কমলো নাকি ফেসবুকেই শুধু কমে, তো ওইটাই যাচাই করলাম। প্লাস আপনার ট্যাঙ্কও ফুল করলাম অলমোস্ট, যে আমি বৃষ্টি পাইতাছি, আমার গায়ে বৃষ্টি লাগতেছে, তো এই কারণে আপনার আসা আজকে আর আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। আর আমাদের এলাকার পাম্পেরও দাম কী রকম থাকে, তেলের দাম পাম্পে আর কি তেলের দাম কী রকম থাকে ওইটাও একটু যাচাই করলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এনার্জি বাইকার্স এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাস।